আর ভিসা করে যাবে আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি একটা কারোর কোন অসুবিধা হলে উপরে মোদীজি যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোট খাটো গ্যারেন্টার আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন প্রথম বিএলও লিস্ট পাল্টেছে পূর্ণেন্দু মাঝি সভাধিপতিকে নিয়ে বসে আমার কাছে পুরো রেকর্ড আছে পুরো রেকর্ড আছে আমি একদম যা করার করব নিশ্চিন্ত থাকবো আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে এক্স এ দিয়ে দিচ্ছি আপনারা দাদা বিহারের মতন বলবো কতবা আপনাকেই প্রশ্ন করছি আপনি লোকাল ছেলে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন

আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ জানলেন কি করে আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন আমাকে দেবেন আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজরলাল শর্মাকে বলবো আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি আপনারা অনেকেই কান দিয়ে দেখেন আর সেকুলারিজম নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়ে নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব

পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশন দেবেন যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল তৃণমূলের সঙ্গে যোগসাধ্য ধরাও করেছে উত্তর দিয়ে দিয়েছে ওই জন্য ওদের এক্স এম পি রায়কে গোয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো রোহিঙ্গা মুক্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত